হরে কৃষ্ণ। আজ আমরা আলোচনা করব মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি নিয়ে। তো এই সংক্রান্তির বিষয়ে আমরা যে আলোচনা করব সেটি হলো এটি কবে পালন করতে হবে, এই সংক্রান্তির মাহাত্ম্য এবং পৌষ সংক্রান্তিকে কেন আমরা মকর সংক্রান্তি বলে থাকি এবং গঙ্গা স্নানের সঠিক সময়সূচি ও মহাপুণ্যকাল নিয়ে। এটি পালন করতে হবে 14ই জানুয়ারি 2025 অর্থাৎ মঙ্গলবার। এই দিন আমরা সবাই জানি সবার বাড়িতে বিভিন্ন ধরনের পিঠে, তিলের নাড়ু এবং সন্দেশ এবং বিভিন্ন ধরনের দুধের পিঠে হয়ে থাকে। চলুন আমরা জেনে নিই এই পৌষ সংক্রান্তিকে মকর সংক্রান্তি বলার কারণটা কী। এর কারণ হলো সৌরমাস অনুযায়ী প্রতিটি মাসের শেষ দিনকে সংক্রান্তি বলা হয়ে থাকে। এই প্রতিটি মাস পরিবর্তনের সঙ্গে সঙ্গে সূর্য তার রাশিও পরিবর্তন করে থাকে। তাই এই পৌষ মাসের শেষ দিনে এবং মাঘ মাসের শুরুর সময় সূর্য মকর রাশিতে অবস্থান করে। তাই এই পৌষ মাসের সংক্রান্তিকে মকর সংক্রান্তিও বলা হয়ে থাকে। এই মকর সংক্রান্তির অনেক মাহাত্ম্য রয়েছে। চলুন আমরা মকর সংক্রান্তির কিছু মাহাত্ম্য শুনব। এই মকর সংক্রান্তি হলো সেই দিনটি যেদিন দেবতাদের এবং অসুরদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তার সমাপ্তি ঘটেছিল এবং মা যশোদা কৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য পূর্বজন্মে যে তপস্যা শুরু করেছিলেন সেই দিনটিও ছিল পৌষ সংক্রান্তি। তাছাড়াও মহাভারতের যে মহাযোদ্ধা ভীষ্ম তীরশয্যায় 56 দিন জীবিত থাকার পর মৃত্যুগ্রহণ করেছিলেন, সেই দিনটি ছিল মকর সংক্রান্তির দিন। কারণ স্বর্গলোকের একদিন মর্তলোকে 365 দিন অর্থাৎ এক বছরের সমান, অর্থাৎ ওখানে 12 ঘন্টা এখানে 6 মাসের সমান হয়ে থাকে। তাই ভীষ্ম যখন তীরশয্যায় ছিলেন তখন স্বর্গলোকে রাত্রিযাপন চলছিল। তাই তিনি 56 দিন অপেক্ষা করেছিলেন যখন স্বর্গলোকের দিন শুরু হবে, অর্থাৎ স্বর্গলোকের দরজা উন্মুক্ত হবে এবং সূর্য প্রস্ফুটিত হবে, তখন তিনি মৃত্যুগ্রহণ করে স্বর্গলোকে পদার্পণ করবেন। তাই তিনি 56 দিন তীরশয্যায় থাকার পর যখন উত্তরায়ণ শুরু হয় তখন তিনি স্বর্গে গমন করেছিলেন। এছাড়াও নিমাই সন্ন্যাস অর্থাৎ চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং গৃহত্যাগ করেছিলেন সেই দিনটিও ছিল মকর সংক্রান্তির দিন। এবার আমরা জানব যে ওই মকর সংক্রান্তির দিন কোন জিনিসটি একদমই খাওয়া উচিত নয়, না হলে নরক যন্ত্রণা বা নরক গমন থেকে কেউ রক্ষা করতে পারবে না। ওই দিন আমিষ আহার একদম বর্জন করবেন, কোনো আমিষ আহারই গ্রহণ করা একদমই উচিত নয়। ভগবানের প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন। ওই দিন ভগবানের ভোগ হিসাবে বিভিন্ন ধরনের পিঠে পুলি, সন্দেশ, তিলের সন্দেশ, নাড়ু এবং বিশেষ করে যদি কালো তিলের সন্দেশ দান করেন তাহলে খুবই উত্তম হয়ে থাকে। এই দিন যেটি দান করা উচিত সেটি হলো কালো তিল। ভগবানকে উদ্দেশ্য করে কালো তিল বিশুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে দান করা খুবই উত্তম হয়ে থাকে। তাছাড়াও আপনি গরিবদের বস্ত্র এবং খাবার দান করতে পারেন।
এই দিন সন্তানের মঙ্গল এবং সংসারের শান্তির জন্য যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো ভগবানের চরণে দুটি তুলসীপত্র দান করা। এই দিন অবশ্যই দুটি তুলসীপত্র ভগবানের চরণে দান করবেন, তাহলে অভাব এবং সংসারের অশান্তি থেকে আপনি মুক্ত হতে পারবেন। এবার আমরা জানব গঙ্গা স্নানের সময়সূচি ও মহাপুণ্যকাল নিয়ে। গঙ্গা স্নানের সময়সূচি: গঙ্গাসাগর বা পশ্চিমবঙ্গ মঙ্গলবার সকাল 6টা 19 মিনিট থেকে বুধবার সকাল 6টা 58 মিনিট এবং মকর মহাপুণ্যকাল মঙ্গলবার সকাল 9টা 3 মিনিট থেকে বিকাল 5টা 13 মিনিট। বাংলাদেশ মঙ্গলবার সকাল 6টা 43 মিনিট থেকে বুধবার সকাল 6টা 58 মিনিট। মহাপুণ্যকাল মঙ্গলবার সকাল 9টা 33 মিনিট থেকে বিকাল 5টা 32 মিনিট। সবাই মকর সংক্রান্তি সঠিকভাবে পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।